কান পেতে রই, লিখেছেন কবি আহশান হাবিব। কতদিন শুনি না আমি আসছি নামের ছোট্ট দুটি শব্দের রমণীয় ধ্বনি। তবে কি আমার অনুপস্থিতির সংবাদ পৌঁছে গেছে সর্বত্র, এমনকি তার কাছে? এই যে আমি আছি, অনুভব করছি আমার ইন্দ্রিয়ানুভূতি, দেখছি আমার ছায়া হেঁটে চলেছে আমাকে সঙ্গে নিয়ে প্রতিদিন দ্বীপ্রহর বেলায়। এ কি কারো প্রচ্ছায়া তবে গোপনে আমাকে দিয়ে চলেছে সঙ্গ? তথাপি আমার শ্রবণেন্দ্রিয় পেতে রাখে তার সব মনোযোগ। চঞ্চল হয়ে ঘুরে বেড়ায় এখানে ওখানে। বাসনা তার যদি ভেসে চলে আসে কোনো মাহেন্দ্রক্ষণে তার কণ্ঠ নিঃসৃত অপরূপ ধ্বনিখানি। পাখির ডাক শুনে সহসা সে চমকে ওঠে, পেছনে পেছনে তাকায়, দেখে না, দেখে না কিছুই। চকিতে কার পদধ্বনি ঠোকর মারে। তবে সে কি, তবে তবে কি সে মত্ত লুকোচুরি খেলায়? হ্যাঁ, নাকি সে আমাকে ভুলে গেছে? নাকি মগ্ন নাকি মগ্ন অন্য কোনোখানে? হায় হায় স্মৃতি মেধা, আমাকে জাগিয়ে রেখে কি করে সে ঘুমায় কিংবা ঘুরে বেড়ায় পরম নিশ্চিন্তে? তবে কি আমি আর কখনোই শুনব না আমি আসছি, আমি আসছি নামের অমর কবিতাখানি? তবে কি আমি আর আর কখনোই শুনব না আমি আসছি নামের অমর কবিতাখানি? নমস্কার।